বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এখন আসছি আমাদের পেলুডারের কাছে। এখন পেলুডার সম্পর্কে অতটা আমার ধারণা নেই, বাট আমি আপনাদের ওই পেলুডার সম্পর্কে একটা ধারণা দিব। আমাদের বড় ভাই আছে, চালাচ্ছে, এখন আমি ওনার সঙ্গে একটু কথা বলবো, পেলুডার পেলুডার ড্রাইভারের সঙ্গে। আমার সঙ্গে থাকুন, আমি ওনার কাছে যাচ্ছি, ওনার সাথে একটু আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। শাহিনুর রহমান,
ভাই, আপনি কি পেলুডার ড্রাইভার?
পেলুটার ড্রাইভার।
ভাই, আমার একটু পেলুডার সম্পর্কে একটু ধারণা দিতে পারবেন?
কি ধারণা দিব?
আর একটু পেলুডার সম্পর্কে একটু ধারণা দিবেন।
কি ধারণা দিব ভাই?
ভাই, এটার নাম কি?
এটা লিভার, লিভার আচ্ছা বাকেটের।
এটা লিভার। লিভারের কাজটা কি? বাকেটের।
হ্যাঁ,
আর এই যে এটার নাম কি?
এটা গিয়ার।
এটা গিয়ার।
হ্যাঁ, এটা গিয়ার।
এটার কাজ কি?
এটা লাইট।
লাইট।
হ্যাঁ,
তা ভাই, আপনার এক্সেলেটার কোনটা?
এসকেলেটার ডাইনেরটা, ডাইনেরটা।
ডাইরেক্টটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি বামের? এটা
বারোটা ব্রেক ক্লাস, ক্লাস দুটাই, দুটাই।
ব্রেক ক্লাস দুটাই। আচ্ছা ঠিক আছে। আপনি একটু এখন আপনার এটা কি যেন বললেন?
এটা বাকেট, লিভার, লিভার, লিভার।
লিভার। এই লিভারের কাজটা, বাকেটের যে কাজ, এটা একটু আমাকে একটু দেখান।
হ্যাঁ, এটা মনে করেন এটা উপরে দিলে বাকেট উপরে উঠবে, এটা নিচে দিলে বাকেট নিচে যাবে, এটা দিলে আনলোড, এটা হচ্ছে লোড।
আচ্ছা ঠিক আছে ভাই, লোড আনলোড সবই বুঝলাম।
হুম,
এখন আমাকে একটু জাস্ট প্র্যাকটিক্যালি দেখাবেন।
প্র্যাকটিক্যালে দেখবেন,
হ্যাঁ, প্র্যাকটিক্যালি একটু দেখাবেন।
এই যে প্র্যাকটিক্যালে, এই যে উপরে উঠাইলাম উঠলো, এই যে লোড, এই যে আনলোড, এই উপরে উঠে নিচে নামা, আর লেভেল, এই যে লেভেল আপনার, এই যে এই লেভেল হয়ে গেল গাড়ি বাকেট। এখন বাকেট সমান হয়ে গেছে।
thank you ভাই, ঠিক আছে, thank you ভাই জানানোর জন্য, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন একটু, আমরা যেন ভালো মতো ড্রাইভ করতে পারি গাড়ি।
ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ।